সুপারভাইজার সাইফুল সাহেব, নাইটের সুপারভাইজার সাইফুল সাহেব, অনেকক্ষণ ধরে নক করছি আপনাকে, আপনি কোথায় আছেন কি নেই? অন্য কেউ জানান আমাকে সাইফুল সাহেব না থাকলে এলাকায়।
আমি 1 নম্বর থেকে বলছি, এখানেও নাই।
তাহলে গেল কোথায়? সকল গেটের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারে 8 থেকে 1 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, সমস্ত গেটে থেকে আমাকে আওয়াজ দেন সাইফুল সাহেব আপনাদের কার কাছাকাছি আছেন?
8 নম্বর সে নাই।
8 নম্বরে নেই, ওকে।
স্যার 1 নম্বরেও নাই স্যার।
1 নম্বরেও নাই।
নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয় নাম্বার থেকে বলছেন?
5 নম্বর গেটের থেকে বলছি স্যার, মোতালেব স্যার।
মিস্টার মোতালেব, আপনাদের সুপারভাইজার সাইফুল সাহেবকে দেখেছেন? সে কি আছে এলাকায়?
এখন পর্যন্ত এই
এখন তো 12টার উপরে বাজে, 12:15 কেবলমাত্র, সন্ধ্যায় বলতে গেলে। কোথায় সে?
আর এই 8 নম্বর নাই, কোথায় গেছে জানি না।
8টায় ডিউটি শুরু হয়েছে, এখন বাজে 12:15, 4.25 ঘন্টা হয়ে গেল। সে তো অবশ্যই আছে, কোনো বিপদ আপদ হয়েছে কিনা গতকালকের মতো। গতকাল 1 নম্বর গেটে প্রবলেম হয়েছিল, ঘূর্ণা খেয়ে পড়ে যে মাথা ফেটে গেছিল। দেখেন, প্রত্যেকে নজর দেন কোথায় আছে সে। আমিও বাহিরে রোডেই আছি আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমি মোহাম্মদ সাইফুল থানাবার্গে থেকে বলছি স্যার। স্যার সে যেদিকে যাক না কেন আমাদের কাছে তো বলে দেবে, বা আমি এক জায়গায় গেলাম, হ্যাঁ তোমরা একটু দেখো টেকো ভালো করে, তো আমাদের কাছে কারো কাছে কিছু বলে না স্যার।
আপনারা কি কোনো গেটের প্রহরী জানেন না? কারো কাছে বলে নাই? আপনি বললেন যে আপনি কি সবার সাথে যোগাযোগ করেছেন? সবার সাথে যোগাযোগ করেন, সাইফুল সাহেবকে কেউ দেখছে কিনা বা কারো বলে গেছে কিনা, সে এলাকায় আছে কি নেই, আমাকে এক্ষণ জানান।
আর কোনো 8 নম্বর আমার বলছি, কোনো আমার লোক কোনো কথা কয় নাই, কিছু বলে নাই, আর আমরা কি করবো? আর 1 নম্বর গেটটা কি 9:30টায় গেছে?
1 নাম্বার গেট থেকে 9:30টায় গেছে। তো এখন আপনারা আছেন কয়জন, সেই ইনফরমেশন কে দেবে আমাকে?
এখান থেকে 9:30টায় গেছে, কিন্তু বলে যায় নাই এখন কোথায় গেছে এটা তো বলে নাই।
আচ্ছা, আপনারা সবাই চুপ করেন, আমি স্যারের সাথে কথা বলতেছি। আমি বর্তমান ভিতরেই আছি। আমি গেছিলাম হলো শরীরের কি পরিস্থিতি, এটা বসি স্যার আমারে পাঠাইছে, আমি এটা দেখার জন্য ছিলাম। তো আপনারা কিভাবে বললেন যে আমি ভিতরে নাই? আমি তো সবার কথাই শুনছি। এই যে মিন্টুর কাছ থেকে আমি কখন গেছি স্যারের সাথে, তখন বাজে রাত্রে 11:15। তো আপনারা কিভাবে বললেন যে আমি ভিতরে নাই? আমি কি এই লোক দিয়ে ডিউটি করাই? মিন্টু সে আমার 11:30 দেখে নাই, তারপর উসমানের সাথে আমার দেখা হয় নাই। এই 1 নম্বর গেটে যে আনসার আলী, আপনার সাথে কথা হয় নাই। তারপরে বসির স্যার আর আমি 1 নম্বর গেট থেকে কখন বেরোইছি কাসিম সাহেব আপনি দেখেন নাই। আপনারা ওই বাজে রিপোর্টগুলো কেন স্যারের কাছে দিচ্ছেন? আমি তো ভিতরে ছিলাম শুধুমাত্র আধা ঘন্টা বা 45 মিনিটের জন্য আমি সবুজের দেখতে গেছি, তা আবার বসির স্যার পাঠাইছে। তো আপনারা এই রিপোর্টগুলো কেন দিলেন যে 8টা থেকে সে ভিতরে নাই? তাহলে আমি কি কাজের নিয়ে ডিউটি করি? এই বাজে রিপোর্টগুলো কেন স্যারের কাছে দিচ্ছেন?
ঠিক আছে, ঠিক আছে, বাজে নিয়ে করছি। তা আপনি যে আমি সারা দিচ্ছি, আপনি আমি বলেন না কা যে আমি ওখানে আছি, তা সারে এত দাঁড়িয়ে গেছেন কা? বলেন না কা যে আমি ওখানে আছি? আমি সারা দিচ্ছি যে আপনি কোথায় আছেন, এত আমি কোনো সার দেন নাই।
আমি আপনাদের কথার মাঝে কিন্তু কথা বলছি যে আমি শরীরে দেখতে গেছিলাম, আমি পথে আছি, আমি ঢুকতে স্যারের সাথে কথা বলতেছি। কারণ আপনারা না শুনলে তো ভাই আমি এটা বলতে পারবো না। আমার কণ্ঠ কি কেউ শুনেন নাই?
না খুলে আপনি যে এত সারা দেশে সারে, তাই আমি বলেন না কা? এটা মানুষ কি কইয়েছিলেন?
আরে আনসার আলী, আপনি কথা বুঝেন না, না বুঝলেই শুধু পেছন ঘুরেন। আমি বলছি স্যারে যখন আপনাদের সাথে কথা বলে মাঝখানে আমি কিন্তু কথা বলছি, হয়তো আমার কথাটা আসে নাই। আপনারা কে কি বলছেন, স্যারকে জিজ্ঞাসা করছে, সবই কিন্তু আমি শুনছি এবং আমি কথার কিন্তু জবাব দিছি। হয়তো আপনাদের সেটা আসে না, আমি সেইটা বলছি।
স্যার আপনি কথা বল, আপনি যে সময় সারে করলে কয়েক করে করলে সে সময় আপনি একটু সারে দিলে তো হয়েছে, স্যার এত সমস্যা বাজছে না।
যাই হোক সাইফুল সাহেব, আপনি এখন কোথায় আছেন? আমি তো রোডে।
আমি আপনার সামনেই এখন এই যে মসজিদের সামনে, এই যে স্যার।
ওকে ফাইন, আপনি আমার কাছে আসেন। চেক করছস?
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই মন দিয়ে ডিউটি করেন, আমি স্যারের সাথেই আছি, এই যে স্যারের সাথে এখন আমি কথা বলবো। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এখানে একটু লাইট আছে, এখানে আসেন বন্ধুগণ। আমার দক্ষিণ পল্লবীর প্রিয় এলাকাবাসী, এই সেই সাইফুল সাহেব নাইটের সুপারভাইজার যে আমি দেখাবো আজকে বলছিলাম আপনাদেরকে, সকালে দেখেছিলাম ডের সুপারভাইজার যে ইসমাইল, আমি দেখাইছিলাম নামাজের সময় আপনাদেরকে।
জি, আসসালামু আলাইকুম।
আর এই হলো নাইটের সুপারভাইজার কথা বারবার বলছিলাম তখন, নাইটের সুপারভাইজিং করে যে সাইফুল সাহেব, এই সেই সাইফুল সাহেব আমার সামনে। যাই হোক, সাইফুল সাহেব, আপনার আজকে ডিউটি করে কয়জন লোক?
আজকে টোটাল স্যার 11 জন আছে স্যার।
11 জন কি আপনি নিয়ে না আপনার ছাড়া?
না, আমারে নিয়ে স্যার।
এই ঈদের পর থেকে এই পর্যন্ত আপনি 11 জনই তো করছেন আপনি নিয়ে প্রতিদিন।
না, কালকে কিন্তু স্যার 12 জন ফুল ছিল।
কালকে আবার একজন কই পেলেন?
না, একজন ছিল স্যার। যেমন আজকে আলম নাই।
আলমের বদলে আবার একজন আসছে, তো আমি কথা বলছি।
আর হ্যাঁ হ্যাঁ, ওসমান।
হ্যাঁ, যাই হোক, তা আপনার এখন 8টা গেট আছে আমাদের, 8টা গেটে আপনার ওকিটকি আছে 6টা, দুজনের কাছে ওকিটকি নাই।
জি জি, 6টা। না,
আপনি নিয়ে আজকে 11 জন লোক, আপনি নিয়ে যদি 11 জন লোক হয়, আপনার ওকিটকিতে আমি কথা বলবো 6 জনের সাথে, আপনার কাছে একটা ওকিটকি পাইলাম 7 জন।
11 জন। জি স্যার। জি জি জি, 7টা। জি জি,
আপনি আমাকে একটু 4 জন লোক দেখাইতে পারবেন এখন?
অবশ্যই স্যার।
ওকিটকি ছাড়া 4 জন লোক একটু দেখান।
যেমন স্যার এই 4 নাম্বার আছে তৈয়ব আলী।
4 নম্বরে তৈব আলী, তৈব আলীর কাছে ওকিটকি নেই।
হ্যাঁ, নেই নেই। 2 নম্বরে আছে হইলো যে হায়দার 2।
2002।
জি, ওর কাছেও নাই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হইলো যে স্যার এইটা হলো আছে হায়দার 1।
হ্যাঁ,
হায়দার 1, এইটা হলো এই যে একটা হলো একে, মানে রোডের বাইরে।
টহল এই হলো 3 জন।
হ্যাঁ, আর এই সাইডে আছে বেল্লাল নামে, এইটা হেভেন সিটি থেকে স্যার পাঠাইছে।
আচ্ছা, এখন আমি এই ক্যামেরা ওপেন করা, ভিডিও হইতেছে, রেকর্ডও হইতেছে, কথা শুনতেছে, আপনিও দেখতেছে, আমারও দেখতেছে।
জি জি, অবশ্যই অবশ্যই স্যার। জি জি
আমি এটা যত হসফসি হোক আর যত সময় লাগুক, আমি এই 4টা লোক দেখতে চাই।
জি জি জি, অবশ্যই স্যার, আমি একে একে আমি ফোন দিয়ে আনতেছি স্যার।
আপনার 6টা ওকি টকি লোক, আমি কথা বলবো।
জি,
এটা কে ফোন দিল? বল যে আসতেছি, ওরা রিসিভ কর, লাউড স্পিকার কর।
আসতেছি আমরা। হ্যাঁ, আসতেছি আসতেছি আব্দুল্লাহ, আমরা রওনা দিছি।
এই যে 6টা ওকি টকি, আপনি একটা 7টা,
হ্যাঁ,
7টা। হ্যাঁ,
আপনি ছাড়া আছে আরো 4টা।
আমরা পথে আসতেছি আব্দুল্লাহ,
আরো 4টে। হ্যাঁ,
বাসার সামনে বল যে আসতেছে।
বাসার সামনে, বাসার সামনে।
এই 4টা লোক একটু আনান আপনি।
দুজনের কাছে তো ফোন নাই, ওদের যার কাছে ফোন আছে যেমন স্যার এই গাড়ি আগে এলো।
আছে, এই জায়গায় আছে। ভাই, আপনি একটু কথা বলেন,
বন্ধুগণ, হ্যাঁ আব্বা, হ্যালো হ্যালো,
কাটছে।
হ্যাঁ বন্ধুগণ, আসলে ঈদুল ফিতরের এই বন্ধে অনেক লোক চলে গেছে ভিলেজে, অর্থাৎ
এদিকে আসেন, চালু আসেন,
অনেক বড় ছুটি পেয়ে ঢাকা শহর এখন অনেকটা ফাঁকার মতো। আজকে শুক্রবার বন্ধের দিন, শনিবারও বন্ধ, রবিবার দিন থেকে হয়তো ঢাকায় আবার লোক ঘনবসতি হবে আমার ধারণা।
সালাম দেন।
লোক কম থাকাতে আমি একটু তদারকি বেশি করছি এলাকাতে।
এলো স্যার, এর নাম হয়েছে তৈয়ব আলী, 4 নাম্বার গেট।
আমার দক্ষিণ পল্লবী। তৈয়ব আলীর নাম কোথায়? নাম কোথায় তৈয়ব আলী?
নেম প্লেট কই?
এখানে পাইনি আমি, দিছে
আচ্ছা, এটা আপনার দেওয়া হয় নাই
আপনি নাম বলবেন না, আমি নাম জিজ্ঞেস করবো অন্য যে যারা আসবে। তৈয়ব আলী, আপনার নাম কি?
তবে বলি।
আমি কি সুন্দর বোকার মতো প্রশ্ন করলাম, তৈয়ব আলী আপনার নাম কি, তাই না?
আচ্ছা, এও জবাব দিতে তৈয়ব আলী।
যাই হোক, তৈয়ব আলী বলে দিচ্ছে সে। আপনি কোথায় ডিউটি করতেছেন?
4 নম্বরে,
জোরে বলেন, রেকর্ড হইতেছে তো, ভিডিও হইতেছে তো।
4 নম্বরে।
4 নাম্বার গেটে ডিউটি করতেছেন।
জি জি,
আপনার ওকিটকি কোথায়?
হ্যাঁ,
ওকিটকি এই যে এটা কোথায়?
ওটা তো আমাকে দেয় না,
দেয় নাই কোনোদিনই, এই পর্যন্ত দেয় নাই 4 নাম্বার গেটে।
না না দেয়।
আচ্ছা, 4 নাম্বার গেটে আপনি আছেন, দাঁড়ান। 5 নাম্বার গেটে যে আছেন সাড়া দেন আমাকে। 5 নাম্বার গেটের দৃষ্টি আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোতালে 5 নম্বর থেকে বলছি স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোতালে 5 নাম্বার গেট। 3 নাম্বার গেটে যে আছেন একটু বলেন।
সালাম আলাইকুম স্যার, আমি উসমান 3 নম্বর গেটেতে বলতেছি স্যার, কোনো সমস্যা নাই।
Okay, thank you very much duty করার জন্যে। আপনি 4-এ। এখন আমি বুঝতে পারলাম 5-এও লোক আছে, 3-এও লোক আছে, মাঝে 4।
সালাম আলাইকুম স্যার।
ওকে টোকে ছাড়া আসে, ক্লিয়ার?
স্যার আমি মোহাম্মদ সাইফুল 6 নম্বর গেট
জি জি।
একজন পেলাম, যান 4-এ গেল।
থেকে বলছি স্যার। স্যার আল্লাহর রহমতে সবকিছু ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো
এখন আর কই আছে আপনার লোক?
আসলে এই যে ছয় কথা বলতেছে স্যার।
সমস্যা নাই স্যার।
6 তো এটা আমার
সালাম আলাইকুম স্যার।
ও আচ্ছা
স্যার
লিস্টের ওকে টোকে
আচ্ছা আচ্ছা, এই দুই,
আপনি ভালো থাকেন, আল্লাহর রহমতে দোয়া করে আমরা।
লিস্ট ছাড়া, ওকে টোকে ছাড়া, ওকে টোকে ছাড়া।
আচ্ছা এই ইয়া তৈয়ব আলী ভাই একটা কাজ করেন, 2 নাম্বারে যে আছে না তার ডাক দিয়ে আসেন, যান চালু যান, চালু যাই বলবেন যে স্যারে মসজিদের সামনে ডাকে।
আসসালামু আলাইকুম, 7 নম্বর গেট থেকে মিন্টু, কোনো সমস্যা নাই, আমি টলের উপরে আছি, লাইট মারি আর বাকি মারি।
হ্যাঁ ভালো, একটু জরিপ করতেছি, তদারকি করতেছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি 8 নম্বর থেকে আমি আলতাকা বলছি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার লোক ঠিক আছে কিনা সব জায়গায়।
নাই ইনশাল্লাহ।
ধন্যবাদ 7 নম্বর গেটের মিন্টু, আমি শুনতে পেরেছি আপনি 7 নম্বর গেটে আছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি এখন পাঠিয়েছেন হলো 2 নাম্বার গেটে ওকিটকি ছাড়া, আমি কিন্তু 4 নাম্বারে একজন পাইছি।
2 নম্বর। হ্যাঁ হ্যাঁ, ওকে টকে স্যার। জি জি, এখন 2 নম্বরও পাইবেন স্যার, টহলের লোকও পাইবেন।
ওকিটকি 6, আপনি 1 7, আমার লাগবে আর 4, তাহলে
জি জি, স্যারের ভিতরে একজন কিন্তু গেছে স্যার।
নম্বর গেট, 1 নম্বর গেট, গাড়িগুলোর জিজ্ঞাসা করে চাইলে 1 নম্বর গেট ইএনআই হলদি লাগাইছে, গাড়ি ফার্স্ট আইছে সমানে
একজন তো 4-এ পাইছে। কি প্রবলেম 1 নাম্বার গেটে কি হয়েছে?
খরচ আছে, গেট আলাদা হয়ে গেছে স্যার।
1 নাম্বারে আবার গেট এলো কই থেকে, তালা মারলেন কিভাবে?
কথা বলতেছি 5 নম্বর থেকে স্যার, 1 নম্বর থেকে আইছে গাড়ি।
ও সরি, 5 নাম্বার তালা মারছেন। 5 নাম্বার তালা মারলে গাড়িটাকে বলে দেন খোলা গেট আছে কোনটা, 1 নাম্বার খোলা আছে বলে দেন,
বলছি স্যার, ওরা আমার লোক তর্ক করতেছে, আমি ভাড়া দিতেছি একটারে।
সুন্দর করে বুঝিয়ে বলেন। সবাই আমাদের লোক, এলাকার লোক বা এলাকার মেহমান, যে আমাদের সিকিউরিটির স্বার্থে এটা সমিতি সংগঠনের থেকেই নিয়ম করা হয়েছে। 1 নাম্বার দিয়ে একটু কষ্ট করে বের হন, অনেক ঘৃণা হবে না, 1-2 আধা মিনিটের মামলা।
আমাকে বাইরে গাড়ি স্যার, এগুলো ভিতরে গাড়ি না স্যার।
বাহির ভিতরে যাক, প্রত্যেকেই আমাদের ধরে নিতে হবে, কারণ মেহমান যদি হয় আমাদের এলাকা, তাহলে কি আমাদের মেহমান না সে? আমাদের লোক না, আমরা না তারা?
জি।
বন্ধুগণ, আমি ওকিটকির বাহিরে কথা বলতেছি। আমার যে সুপারভাইজারের নাম লেখা আছে সুন্দরভাবে, সুপারভাইজার সাইফুল, দেখতে পাচ্ছেন আপনারা নিঃসন্দেহে, এবং তার চেহারা।
জি আসসালামু আলাইকুম, আমি সুপারভাইজার মোহাম্মদ সাইফুল ইসলাম, দক্ষিণ পল্লবী কর্মরত
দক্ষিণ পল্লবী বায়ু ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতিতে উনি নাইট প্রহরী সুপারভাইজার, ওনার নাম Saiful.
বা In charge বলা যায়।
Decent security service, decent security service থেকে সুপারভাইজিং করছেন সাইফুল সাহেব। আমরা একটু সময় কাটাচ্ছি, আপনাদের থেকে মাপ চেয়ে নিচ্ছি, আমাদের ইনকোয়ারির জন্য একটু সময় লাগছে। আপনার লোকটা কোথায় গেল? ওর ফোন নাই? নাহলে আমার মোবাইলটা ফোনেও কথা বললে হইতো।
স্যার আমি কথা বলাই দিচ্ছি।
এটা আমার একটা সত্যিকার অর্থে ইচ্ছা, স্বাদ ছিল, মানে ইচ্ছা যে ঈদের সময় লোক নাকি একেবারেই থাকে না, যেমন এলাকার লোকও কমে যায়, আমাদের সিকিউরিটিও কমে যায়, এরকমই শুনছি সবসময়।
স্যার স্যার আমি ফোন দিছি স্যার।
তো এবার আমি নিজে তদারকি করে দেখছি সরজমিনে, সরাসরি অকিটকি দ্বারা যেইভাবে পারতেছি। আপনারা দেখতেছেন দীর্ঘদিন ধরে চান্দ্রাত থেকেই আপনারা দেখছেন, চান্দ্রা থেকে আমি ডিউটি করতেছি। কে এটা?
হ্যাঁ, দেখতেছি আমি। আচ্ছা স্যার আমি, হ্যাঁ চলেন স্যার।
আমরা তো যাইতেই পারতাম এতক্ষণে। যাই হোক, আমি আজকে আমার এই মিশন আমি সাকসেসফুল করবই, এটা আমার একটি সিদ্ধান্ত নিজের সাথে নিজে নেওয়া। কারণ আমি একদিন ডে শিফটেরও একেবারে পুরো এলাকাটি ঘুরে আমার ছেলেকে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি, নিজে দেখেছি, এবং সেই দিনের ডিউটি 7 জন উপস্থিত আমি পেয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দিত হয়েছি যে যেই কথা সেই কাজ, যেই কথা সেই কাজ।
এ পাইছেন? ওই যে স্যার, ওই যে, ওই যে।
এটা তো আমরা এখন আছি 3 নাম্বার গেটে।
হ্যাঁ এই যে 2 নম্বরে তো এই পাশেই স্যার, ওই যে দুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলেন না, ওনার নাম কি আমার বলেন
অবশ্যই আপনি জিজ্ঞাসা করেন।
না, আমাকে জানান আপনি ওনার নাম কি?
হায়দার,
ওকে ফাইন, আমি আপনাকে জেনে নিলাম, দেখি উনি কি বলে।
হায়দার আলী।
মুরব্বী, মুরব্বী না, এর সামনের জন তো।
না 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 না, ওই পিছনে একজন। এ তো 4 নম্বর।
ও এত আরো পাঠালাম 4 নাম্বার থেকে।
জি জি জি।
একটু জোরে হাঁটেন, এত আস্তে হাঁটলে হয়, একটু জোরে হাঁটেন। আপনার নামটা একটু কাইন্ডলি বলেন।
আমার নাম মোহাম্মদ হায়দার।
ভেরি গুড, আপনার নাম যে হায়দার, এটা আমি আগেই জেনে নিয়েছি সুপারভাইজার থেকে।
আচ্ছা, এখন বর্তমানে 2 নম্বর গেটে।
আপনি ডিউটি করতেছেন কোন গেটে? আপনি 2 নাম্বার গেটে ডিউটি করতেছেন।
জি, এখন বর্তমানে আছে 2 নম্বর গেটে।
আচ্ছা আচ্ছা, আমি 3 নাম্বার গেটে ওসমান না?
হ্যাঁ ওসমান।
3 নাম্বার গেটে ওসমান, একটু সাড়া দেন আমাকে, একটু সাড়া দেন যে আপনি গেটে আছেন।
স্যার, আমি উসমান, 3 নম্বর গেটটা বলছি স্যার।
ওই যে মাঝখানে,
Okay, thank you very much.
ওই যে রাস্তার মাঝখানে।
1 নম্বর গেটে কি নাম?
ওর নাম হয়েছে কাশেম।
কাশেম। 1 নাম্বার গেটে কাশেম, একটু সাড়া দেন যে আপনি 1 নাম্বার গেটে আছেন।
স্যার, আমি 1 নম্বর গেটে আছি, কাসেম।
ওকে ফাইন, আমি দুজন পেয়ে গেছি আপনার অতিরিক্ত আমার আর দুজন লাগবে। আর দুজন কোথায় আছে?
তুমি একটু এইটা হলে হয় 11:30 কোনায় দেখবা, ঠিক আছে?
ও হায়দারের।
ওইখানে হায়দার আছে।
আচ্ছা,
এর নাম কি?
যাও হায়দার, এর নাম হায়দার 2 আর ওর নাম হায়দার 1।
2, ওটা হায়দার 1।
ও হায়দার 2, চেহারাটা ভালো করে নিয়ে নিই তাহলে, যেহেতু একই নামের নাম। আপনার এখানে তো নাম লেখা নাই।
না এরা তো স্যার টহলে ডিউটি করে, আর দ্বিতীয় কথা আছে এদের নাম লিস্ট এখন আসে নাই।
না,
আপনি দৌড়ে যায় পাঠান যে ওনাকে একটু স্পিড আসতে বলেন, কারণ আমি সাউন্ড উইথ ক্যামেরায় আছি।
তাহলে তুমি থাকো, আমি যাই, কারণ আমার সাইকেলে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যে যাবেন, আপনার আরেকজন কোথায় আছে?
আর একজন আছে স্যার ওই টহলে।
আমার ওই যে ওই সাইডে, ওই সাইডে, সেটা হলো 7 নাম্বার 8 নাম্বার গেটে তো দুজন আছে, 7-এ একজন 8-এ একজন।
জি জি। হ্যাঁ 7, হ্যাঁ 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 হ্যাঁ।
তো উনি কোথায় উদ্বৃত্ত?
উনি হইল যাইয়া এইখান থেকে 11:30-র কোনা, ওই যে পোস্ট অফিস থেকে।
ওটা কি মেন রোডে নাকি?
হ্যাঁ, মেন রোডে।
মেন রোডে কি আমরা মানে গেটের বাইরে কি আমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই
জি জি। মানে আমাদের 7 নাম্বার গেটের বাইরে থেকে এদিকে।
7 নাম্বার গেটের বাইরে কিন্তু আমাদের লোক আমরা বন্ধ করে দিচ্ছি, লক্ষ্য করেন। 7 নম্বর গেটের বাইরে একজন ছিল যে, সে 7 নম্বর গেটের বাইরে ওরা নিজেরা ওরা বেয়ার করে আমাদের ময়লার পয়সাও দেয় না, এমনকি সার্ভিস চার্জও দেয় না।
জি। আচ্ছা আচ্ছা।
সে নাম হলো কি, কি জানি নাম মিজান?
না, বাবুল বাবুল।
বাবুল। বাবুল কিন্তু আমাদের আন্ডারের লোক না, তার ছাড়া অন্য লোকের কথা বলতেছেন।
জি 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 জি।
Very good. তাহলে আপনি কুইক সার্ভিস তারা ফোন দেন আর একটু এনে দেখান আমাকে।
আচ্ছা, দুইজনেরই ফোন নাই, আমি দুইজনেরই নিয়ে আসতেছি স্যার।
তো অনেক সময় ব্যাপার হয়ে গেল, আমি তো এতক্ষণ ক্যামেরা ধরে রাখবো। ঠিক আছে বন্ধুগণ, সম্মানিত দক্ষিণ পল্লবী এলাকাবাসী, আমি দেখেই যাব। 7টা ওকিটকি সাথে কথা বলেছি আমি, 6টা গেটে একজন সুপারভাইজার, আজকে 11 জন ডিউটি করতেছেন। সুপারভাইজার মুখ দিয়ে বলছে উদ্বৃত্ত 4 জন, 2 জন আমি দেখে ফেলেছি অলরেডি, আর 2 জন সে আনতে যাচ্ছে। আমি সেই দুজনকে দেখে নিব, যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে নিঃসন্দেহে আপনাদেরকে জানাবো তা। অনেক ধন্যবাদ, সময় নষ্ট করে দেখলেন যারা, thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনি যেন না সেই যাক, আমি মোবাইল ক্যামেরা কেটে দিচ্ছি যেহেতু, আপনি গেলে তো আমি আপনাকে ধরতে পারবো না যদি ভেজাল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ক্লিয়ার? আমি কি বুঝতে পারছি?
জি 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 জি।
আমি কিন্তু একদম স্পষ্টবাদী, স্ট্রেট ফরওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, অবশ্যই sir.
Thank you very much. দেখলেন যারা সময় নষ্ট করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
যাও ডেকে নিয়ে আসো।